হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে স্ক্রিনের মধ্যে যে ছবিটা দেখতেছেন, চিনাইর পূর্বপাড়া জহিরুল ইসলাম 7 বছর হয়েছে মারা গেছে। ওর ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন এবং গ্রামের সবাই মিলে, পাড়াপড়শিরা সবাই মিলে জহির ইসলাম ফ্যামিলিটাকে, ঘরটা ভেঙে গেছিল, তাই আবার নতুন করে সবাই মানুষ মিলে মেরামত করে দিতেছে। ওর ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।